বন্ধুরা, সকালবেলা আমার ছাদে কী কী ফুল ফুটেছে আজকে চলো তোমাদের দেখাই। এটা হালকা ক্রিম কালারের একটা জবা, জবাটা দুদিন থাকে। একটা ছোট্ট টবের মধ্যে লাগিয়েছিলাম, খুব বেশি মাটি দেওয়া হয়নি। আর এটা লাল রঙের দেশি ভ্যারাইটির যে জবা, ওইটাই প্রায় দিনই ফোটে। আর এটা হচ্ছে কমলা রঙের ডাবল পেটাল থোকা যে জবা হয়, সেটা এখনও পুরো ফোটেনি। এই জবাটার কালারটা অসাধারণ, ছোট্ট জবাটার সাইজ খুব একটা বড় হয় না, কিন্তু দু তিন দিন থাকে, এখনও সেটা বসানো হয়নি। আর দেখো বন্ধুরা, এটা গোলাপি রঙের গোলাপ, এগুলো দেশি ভ্যারাইটির গোলাপ, অনেক ফোটে প্রচুর। প্রায় দিনই আমার ছাদ বাগানে এই দেশি ভ্যারাইটির গোলাপটা ফোটে, তবে বেশি দিন থাকে না, তিন চার দিন পরেই ঝরে পড়ে, কিন্তু প্রচুর, একটা গাছে প্রচুর হয়। তোমরাও লাগাতে পারো এই ভ্যারাইটিটা। দেখো কি সুন্দর অনেক কটা ফুল হয়েছে। দেখো বন্ধুরা, হালকা গোলাপি রঙের একটা করবী, একটা ছোট্ট ডাল থেকে আমি এই গাছটা করেছিলাম, প্রচুর ফুল হচ্ছে।